এগিয়ে যান, আপনি এখন জয়ী হবেন। আপনার জন্য পথগুলি খুলছে। আজ পর্যন্ত আপনি আপনার জীবনে যত সমস্যাই দেখেছেন, এখন পর্যন্ত সঠিক সময় এসেছে। আপনি সেই বাধা থেকে মুক্ত থাকবেন। আপনার মনের মধ্যে সুখ থাকবে না, এখন যা আছে সব পাবেন। তুমি এখনও পাওনি আমার প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে যাচ্ছে, সবকিছু এত আনন্দময় হয়ে উঠবে। তুমি ভেবেছিলে অনেক বেশি এগিয়ে যাবে, সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, এক কদম এগিয়ে যাও, তোমার জন্য অনেক সুখ আছে। তোমাকে খুঁজে পাওয়া এবং সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। সামনের পথগুলো খুলে যাচ্ছে, তোমার সুখে ভরে উঠবে, তোমার পথ চলার পথ খুলে যাব, সুখের পথ। তোমার মন তোমার, আপনি শান্ত থাকবেন, কোনো ত্রুটি থাকবে না, কোনো বাধা আপনাকে এখন কষ্ট দেবে না। ইতিবাচক শক্তি এখন আপনার জীবনে যোগ দিচ্ছে। তোমার ভবিষ্যৎ ক্রমশ পূরণ হবে। তোমার মনের সব চাওয়া পাওয়া, আপনি যেখানেই যান আপনার কাজের প্রশংসা করা হবে। আপনি পদক্ষেপ পাবেন। এখন আপনি গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন। সংযুক্তি থাকবে। আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বলার জন্য ব্যাকুল, তাদের কিছু ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে যা তারা এখন পূরণ করতে চায়। তারা আপনাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে প্রতিনিয়ত সমর্থন করে। এমন কিছু আছে যা আপনাকে সফল করার জন্য খুব দূরে। আপনার সফলতা দেওয়ার ভয় নেই। কোনো ভয়, কোনো উদ্বেগ আপনাকে এখন বিরক্ত করবে না। কোনো বিভ্রান্তি এখন আপনার মনে থাকবে না। আপনার জীবন অনেক বাধামুক্ত হবে। তুমি সফলতা পাবে প্রিয়, অল্প সময়ের মধ্যেই তোমার সঙ্গী হবে, সুখের বর্ষণ হবে, তোমার মন শান্ত থাকবে, কোন অভাব তোমাকে কষ্ট দেবে না। জীবনে যার সমর্থন তুমি চেয়েছিলে সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষের আশীর্বাদ, যারা তোমাকে সেরা সম্পদে পরিণত করে, তারা তোমাকে কিছু দিতে ব্যাকুল। দেখো কতটা স্বপ্ন দেখবে তোমার সামনে, সম্মান বৃদ্ধি পাবে, স্বপ্নের সাথে কতটা বাড়বে, যা তোমার সামনে আসবে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন। এই সময়ই আপনি সফলতা অর্জন করবেন। তুমি পাবে না ধন দূর হয়ে যাবে তোমার বাপদাদা। তোমার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় আছে। এখন তোমাকে ক্লান্ত হতে হবে না। অনেক বছর ধরে একটানা করছি, ফলপ্রসূ হতে চলেছে। প্রিয়, তুমি কঠিন সংগ্রাম করেছ, তোমার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেকে তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তাটি পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে দ্রুত গতিতে আপনার ঘরে শক্তি পৌঁছে যাচ্ছে, সমস্যাগুলি শেষ হচ্ছে, দ্বিধা এবং ঝামেলা শেষ হচ্ছে, আপনি উন্নতি করতে চলেছেন, আপনার জীবন অনেক এগিয়ে যেতে চলেছে। আপনি নিজের হাতে আপনার ভাগ্য লিখছেন, কারণ আপনি খুব ভালো কাজ করছেন, আপনি জট শেষ করছেন, আপনার হাসি দেখার সময় এসেছে, তাই আপনার জীবন শেষ হওয়ার সময় এসেছে। আপনি সেরা কাজ না আপনি সবার ভালো করেন, আপনার দ্বারা কোনো ভুল হয় না, সেই কারণেই আপনার জীবন দিন দিন উন্নতি করছে, সত্য নিশ্চিত হচ্ছে, আপনার বিজয়ের স্বপ্ন এখন ঘটছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনি অনেক দূর এগিয়ে যাবেন, আপনি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা পাবেন, আপনি জীবনে অন্যরকম অনুভব করবেন। আপনার জীবনের অনেক কিছুর সমাপ্তি ঘটতে চলেছে, আপনার সুখ প্রায় শেষ হতে চলেছে। পরিবর্তনের বিষয়ে এগিয়ে যান আমার প্রিয়, ইতিবাচক। দেখো, হঠাৎ করেই এমন একটা সুখের খবর পাওয়া যাবে যেটা তুমি স্বপ্নেও ভাবনি। রাতারাতি তোমার জীবনে অনেক সমস্যা ছিল যা তোমার মন থেকে কখনোই দূর হয় না, মা চলে যাচ্ছে, কষ্টগুলো চলে যাচ্ছে, সেই সমস্যা শেষ হয়ে যাচ্ছে। আপনার মনের ইচ্ছাগুলো এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। সঠিক সময়, আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা পূরণের উপযুক্ত সময় এসেছে। অনেক কষ্ট করেছেন, কখনো সুখ পেয়েছেন, কখনো কখনো কোনো ফল পাননি, তবুও আপনি আপনার কর্মের প্রতি মনোযোগ দিন। এই সময় আপনি আপনার কর্মের বিনিময়ে একটি নতুন জীবন পেতে চলেছেন, যেখানে আপনার কোনো সমস্যা নেই, আপনার মনে কোন সমস্যা নেই। অগণিত সুখের মালিক, এগিয়ে যাও। আপনি সেই জিনিসগুলির ঘাটতিগুলি দেখতে পাবেন, এখন আপনি সেই জিনিসগুলির প্রাচুর্য দেখতে পাবেন। সম্পদ থাকবে, সমৃদ্ধি থাকবে, জীবনে সুখ থাকবে। ইতিবাচক থাকুন। এই বার্তাটি আপনার কাছে পৌঁছানো খুব গুরুত্বপূর্ণ ছিল। আপনি বিশ্বজগতের সিদ্ধান্ত বুঝতে সক্ষম নন। আপনার জীবনে যা ঘটছে তা নিয়ে আপনি কিছুটা দুঃখিত, এবং আপনি কেন বারবার এটির ফলাফল পাচ্ছেন না, আপনি কেন মনে করছেন, আপনি কেন এটি করতে পারেন না। এই ধরনের লোকেরা আপনার সংস্পর্শে আসে, তারা তোমাকে ঠকাচ্ছে, তোমাকে প্রতারণা করছে। আমার প্রিয়, আমি তোমাকে বলি, এসবই একটি মায়া। আসলে মহাবিশ্ব তোমার জীবনকে পুরোপুরি বদলে দেওয়ার পরিকল্পনা করেছে। তোমার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। এই বার্তাটি শোনা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তোমার মুখ থেকে সেই মায়াজালটি দূর হতে চলেছে। তোমার জীবনের সবকিছু ঠিক হয়ে গেছে, তুমি অনেক কিছু করেছ। এখন সব যোগ করে আপনি ফলাফল পেতে যাচ্ছেন। আপনার জীবনে কোন অভাব, কোন বাধা, কোন সমস্যা থাকবে না। আপনি যাকে ভালোবাসেন তা আপনার চোখের সামনে ঠিকই থাকবে। যে সিস্টেমগুলি মিথ্যার উপর নির্মিত হয়েছিল তারা ভেঙে পড়তে শুরু করে। বছরের পর বছর ধরে মানুষকে জিম্মি করে রাখা শৃঙ্খলাগুলি আপনার আলোকে আলোকিত করে না, তবে অন্ধকারকে প্রকাশ করে এবং নির্মূল করে। তবে মূল বক্তব্যটি হল, কাঁচা শক্তি অপ্রত্যাশিত, এবং কাজস্বর জানতেন যে আপনার নিজের সংস্করণে এটি কার্যকরভাবে লুকিয়ে রাখতে পারে। এমন সময় বিকাশ করা উচিত ছিল না যে আপনি যখন বিভক্ত হয়ে থাকেন তখন আপনি যখন বিভক্ত হয়ে থাকেন তখন আপনি যখন বিজয়ী অন্ধকার হয়ে যাবেন তখন এটি একটি দেবেন শরিক কৌশল ছিল না যে আপনি যখন পদক্ষেপ নেবেন আপনার কণ্ঠস্বর, আপনার সৃজনশীলতা, আপনার অস্তিত্বের জন্য। আপনি এখানে আছেন এমন কিছুর জন্য নয় যে আপনি শত্রুর পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারবেন না। আপনি আবির্ভূত হওয়া পর্যন্ত মনোযোগ নিবদ্ধ করুন।
এবং আপনি নির্ভীক হবেন, আপনি কেবল আলোকিত হবেন না, আপনি অন্ধকারকে ভয় দেখাবেন এবং যখন আপনি আপনার উদ্দেশ্যের দিকে পা রাখবেন, আপনি অন্ধকারকে ভয় দেখাবেন। যে জিনিসগুলি একবার আপনাকে ভয় দেখায়, আপনি বুঝতে পারবেন যে সেগুলি কখনই আপনার জন্য প্রস্তুত ছিল না। অষ্টম জিনিস, আপনি এমন একটি সমস্যার উত্তর যা এখনও উপস্থিত হয়নি। আমার প্রিয় ইয়েস ইউনিভারের জন্য মন্তব্য লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং ঈশ্বরের জন্য বার্তাটি সাবস্ক্রাইব করুন।